নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে 15টি বড় খুশির খবর আসতে চলেছে। বৃহস্পতির প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে, অর্থাৎ 10ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে, কারণ ইতিমধ্যে বৃহস্পতি বক্রী অবস্থায় চলে গিয়েছে, অর্থাৎ আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে বৃহস্পতির বক্রীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, পঞ্চম ঘর সফলতম জায়গার ঘর। এর পাশাপাশি বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরে থাকবে, যার কারণে আরও আপনি লাভের সুযোগ পাবেন। একাদশ ঘর উন্নতির ঘর, একাদশ ঘর লাভের ঘর। আর বিশেষ করে আপনি বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন, সৃজনশীল কাজকর্মে এগিয়ে যেতে পারবেন, কিংবা আপনারা যে কোনো ধরনের লড়াকু মনোভাব নিয়ে আপনারা কিন্তু আপনাদের প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের ডিপ্রেশন, কোনো ধরনের চিন্তা কিংবা কোনো ধরনের প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, এবার আজ থেকে একেবারে আপনারা 5টি দিনের মধ্যে বৃহস্পতির এই বক্রীর প্রভাবের জেরে শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। আপনার ভেতরে যে বহুমুখী প্রতিভাকে আপনি লুকিয়ে রেখেছেন কিংবা চেপে রেখেছেন, সেগুলোকে এবার কিন্তু এক এক করে তুলে ধরার মতো বহু রাস্তা আপনারা খুঁজে পাবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কোনো গবেষণামূলক কাজকর্মে প্রবল উন্নতির সুযোগটা পেতে পারেন কিংবা প্রবল উন্নতির রাস্তাটিকে বেছে নিতে পারেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ সময় কিংবা খুব প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ঠিক নবম ঘরে। নবম ঘর ভাগ্যের ঘর, ভাগ্যটা মজবুত হতে চলেছে আজ থেকে 5টি দিনের মধ্যে। আপনি এমন কিছু করে দেখাতে পারেন যেটা আপনার জন্য বিস্ময়কর হতে পারে, যেটা আপনার জন্য অনেকটা আনন্দদায়ক হতে পারে। অর্থাৎ আপনি প্রতিটি পদক্ষেপে সফল হতে পারবেন, প্রতিটি জায়গায় কিন্তু লড়াই করার মতো একটা দুর্দান্ত ক্ষমতা আপনার ভেতরে লক্ষ্য করতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সফলতম জায়গাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। আর বৃহস্পতি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। গুরু গ্রহ যাকে বলা হয়ে থাকে, জ্ঞানের কারক, বুদ্ধির কারক, আর যে কোনো জায়গায় উন্নতির কারক হিসেবে কিন্তু বৃহস্পতির গুরুত্ব অপরিসীম। তাই আপনি এখন থেকে, অর্থাৎ আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে, 14ই ডিসেম্বরের মধ্যে, 10ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির একাদশ ঘরে প্রভাব খুব গুরুত্বপূর্ণ, আপনাকে একেবারে প্রতিভাবান করে তুলতে পারে। এর পাশাপাশি আপনার রাশির প্রথম ঘরে বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভদৃষ্টি, প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর উৎসাহের ঘর, স্বাস্থ্যের ঘর। সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে উৎসাহটা খুঁজে পাবেন, শারীরিক দিক থেকে সুস্বাস্থ্য ফিরে পাবেন, যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলোকে একেবারেই যেন আপনারা নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। তাই যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অপ্রয়োজনীয় বিষয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে জর্জরিত রয়েছিলেন, তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগগুলো আসতে চলেছে। তাই আপনি কুম্ভ রাশির কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 10ই ডিসেম্বর থেকে একেবারে 14ই ডিসেম্বরের মধ্যে 5টি দিনের মধ্যে কোন কোন কাজে আপনারা এগিয়ে যেতে পারলে দুর্দান্ত লাভবান হতে পারবেন, কোন কোন জায়গা থেকে টাকা পয়সা আমদানির সুযোগ আসতে পারে, হঠাৎ করে লাভ হতে পারে, সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। এর পাশাপাশি আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পেতে পারেন, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগোতে পারলে লাভগুলো হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতি দেব লিখবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সফল হতে পারবেন। তো আজ থেকে দেখা যাচ্ছে 5টি দিনের মধ্যে 14ই ডিসেম্বরের মধ্যে আপনারা সবথেকে দুর্দান্ত ফল বিশেষ করে পেতে চলেছেন যে আপনারা এই সময় আপনাদের যে কোনো টেকনিক্যাল লাইনে, অনলাইনিং জায়গায়, আপনারা মেডিকেল লাইনে আপনাদের প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারবেন। কারণ পঞ্চম ঘরে বৃহস্পতির বক্রীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। সৃজনশীল কাজকর্মে এগিয়ে থাকতে পারবেন। আপনারা এই সময় দেখবেন যে মিডিয়ার জায়গায় সফল হতে পারছেন, কিংবা আপনারা যে কোনো ধরনের দেখবেন যে অভিনয় জগতে, শিল্পী জগতে, লেখক যারা রয়েছেন তারা কিন্তু পারদর্শিতা দেখাতে পারবেন। অর্থাৎ আপনার ভেতরে বুদ্ধিমত্তার প্রখরতা তৈরি হতে চলেছে। বুদ্ধি দিয়ে লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। আপনি বুদ্ধি দিয়ে এগিয়ে যাওয়ার মতো অনেক রাস্তা কিন্তু এবার পেতে চলেছেন। আজ থেকে একেবারে যেন 5টি দিনের মধ্যে সফলতম জায়গায় পৌঁছতে পারবেন। যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত ছিলেন তারা এবার বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন। পঞ্চম ঘরে এই বৃহস্পতির বক্রির প্রভাবের পাশাপাশি নবম ঘরে বৃহস্পতির বক্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ প্রভাব হঠাৎ করে কাজকর্মের ব্যাপারে সুযোগগুলো নিয়ে আসতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো প্রতিযোগিতামূলক জায়গায় এগোতে চাইছেন, তাহলে দেখবেন যে আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে আপনি প্রতিযোগিতামূলক জায়গায় সফল হতে পারবেন কিংবা এগিয়ে যেতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা ক্ষমতা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা দেখবেন যে উন্নতির সুযোগগুলো পেতে পারেন। যারা সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তারা দেখবেন যে উন্নতির রাস্তাগুলো তৈরি হতে পারে। একাদশ ঘর লাভের ঘর, উন্নতির ঘর, সেই জায়গায় বৃহস্পতির বক্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেক্ষেত্রে সুফল পাওয়া যেতে পারে। নিশ্চিত পরিবর্তনটা একেবারে পাওয়া যেতে পারে।
এর পাশাপাশি আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত অনেক পরিবর্তন পেতে পারেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, ব্যবসাপাতির জায়গায় কোনো সমস্যা নিয়েছিলেন, এবার কিন্তু আপনারা সেই ব্যবসাপাতির সমস্যাগুলোকে মেটাতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে জটিলতাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের জটিল কোনো সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন, আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, জটিল সমস্যার সমাধান খুঁজে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময়, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে যত আপনি এগিয়ে চলবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা সুফলটা খুঁজে পাবেন। আর বিশেষ করে দেখা যাচ্ছে এই সময় টাকা পয়সা লাভের প্রচুর সুযোগ আসতে পারে। একাদশ ঘর লাভের ঘর, লাভের ঘরে এই বৃহস্পতির বক্রীর প্রভাবের শুভদৃষ্টি, তো লাভ কিন্তু আপনারা করতে পারবেন। বিভিন্ন মাধ্যম থেকে হঠাৎ হঠাৎ করে আকস্মিক টাকা পয়সা প্রাপ্তি হতে পারে। হঠাৎ করে আপনি এমন কোনো শুভ সংযোগ পেতে পারেন যেটার কারণে সমস্ত অর্থনৈতিক সমস্যা আপনাদের একেবারেই নিমেষের মধ্যে মিটে যেতে পারে। তাই আজ থেকে 5টি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে 10ই ডিসেম্বরের থেকে 14ই ডিসেম্বরের মধ্যে এক এক করে প্রতিটি জায়গায় আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন, প্রতিটি জায়গায় কিন্তু আপনারা নিজেদেরকে মেলে ধরতে পারবেন। বৃহস্পতির অর্থাৎ গুরু গ্রহের এই বক্রীর প্রভাব খুব গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহকে একেবারে প্রভাবশালীপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আপনার ভেতরে জ্ঞানের ভাণ্ডারটা একেবারে ভরে উঠতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের প্রেমের জায়গায় বিষণ্ণতা নিয়েছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে চিন্তা ছিল, এবার দেখবেন যে প্রেম সম্পর্কের জটিলতা দূর হচ্ছে। কারণ আপনার রাশির পঞ্চম ঘর প্রেমের ঘর, পঞ্চম ঘর সম্পর্কের ঘর। তো সেক্ষেত্রে প্রেম সম্পর্কে মধুরতা খুঁজে পাবেন, আপনি প্রেমের জায়গায় সুফসল তুলে আনতে পারবেন। যারা প্রেম থেকে বিবাহ করার জন্য চিন্তা ভাবনা রেখেছিলেন তারা কিন্তু এই সময়ে আজ থেকে 5টি দিনের মধ্যে বৃহস্পতির এই পঞ্চম ঘরে বক্রীর প্রভাবের জেরে প্রেম থেকে বিবাহের ব্যাপারে কোনো আলোচনা করতে পারেন আপনার প্রেম সঙ্গীর সঙ্গে। এই সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। ভাগ্য আপনাকে সঙ্গ দেবে, ভাগ্যের আপনি সঙ্গ পাবেন, যেটার কারণে যারা অবিবাহিত রয়েছিলেন তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে শুভ সংযোগ পেতে পারেন। তাই বিশেষ সময়, খুব দুর্দান্ত কিংবা খুব গুরুত্বপূর্ণ সময়, একেবারে আপনারা পরিবর্তনের রাস্তাগুলো পেতে পারেন, একেবারে উন্নতির পথগুলোকে এক এক করে আপনারা খুঁজে পেতে পারেন। তাই যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত তাড়াতাড়ি আপনারা বদলটা খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনে পরিপূর্ণতা দেখা যেতে পারে। পঞ্চম ঘরে বৃহস্পতির বক্রের প্রভাব, এর পাশাপাশি নবম ঘরে বৃহস্পতির বক্রের শুভ দৃষ্টি, সেক্ষেত্রে আপনারা দেখবেন যেই সময়ে আপনাদের বিবাহিত জীবনে পরিপূর্ণতা থাকতে পারে। মানসিকভাবে আপনি পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন, মনের বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো অসুবিধা ভোগ করে চলেছিলেন, এবার কিন্তু অসুবিধাগুলো দূর হবে। প্রথম ঘরে বৃহস্পতির বক্রের শুভ দৃষ্টি, যার কারণে শারীরিক সুস্বাস্থ্য ফিরে পাবেন, স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ দূর হবে এবং আপনারা মানসিক দিক থেকে একেবারেই প্রিপারেশন নিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে 5টি দিন খুব গুরুত্বপূর্ণ। পারিবারিক বিষয়ে ঝামেলাগুলো রোধ হতে পারে, পরিবারের মধ্যে শুভ সংকেত আপনারা খুঁজে পেতে পারেন। সন্তান সম্পর্কিত কোনো উত্তেজনা থাকলে সেই সন্তান সম্পর্কিত উত্তেজনাগুলো দূর হতে পারে। তবে যাতে সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয় সেদিকে আপনারা খেয়াল রেখে চলার চেষ্টা করুন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। আজ থেকে 5টি দিনের মধ্যে 15টি বড় খুশির খবর আসতে চলেছে আপনাদের জীবনে 10 থেকে 14 ডিসেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতি দেব লিখবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদে সফল হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।